নজন স্টাফ ছিলাম আমরা, আমি বাদে আটজন। তাদের গমের বড়ি খাওয়াইছি আমি, ভাতের ওই তরকারির মধ্যে মিশিয়ে গমের বড়ি খাওয়ায় আমি। চাইনিজ কুড়োল ছিল মাস্টারের কেবিনে, চাইনিজ কুড়োল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি। কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি। তাদের কি জানাইছি, এই যে আপনাদের মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে, দুর্নীতি করতেছে, খারাপ ব্যবহার করতেছে, গালাগালি করতেছে, বকাঝকা করতেছে, গাদা মতো খাটাচ্ছে, তাই কোনো প্রতিবাদ আপনারা করতেছেন না। তা তারা আমার বলে কি, সব জাজ একরকমই, তাদের তারা আমাদের বলে কি, প্রতিবাদ করলে নামায় দেবে, নামা দিয়ে এত মগের মূল্য বলেই নামা দেওয়া হয়ে গেল। এটা নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসের বেতন দিয়ে বা বকেয়া বেতন দিয়ে নামাতে হয়।